জিদান একটু ভয় পেয়ে পিছিয়ে যেতেই খাটের সাথে ঠেকে চিত হয়ে খাটে শুয়ে পড়ল। মেয়েটা একটু এগিয়ে এসে বলল, তুমি এত ভীতু কেন? জিদান তাড়াহুড়া করে বলল, খবরদার আগাবেন না আমার দিকে, আমি কিন্তু আয়াতুল কুরসি পড়ে আপনাকে জ্বালিয়ে ভস্ম করে দেব। মেয়েটা খিলখিল করে হাসতে হাসতে আরেকটু এগিয়ে এসে বলল, আমি তো তোমার প্রেমে ইতিমধ্যে ভস্ম হয়ে আছি, এখন যদি চাও তাহলে ছাই করিয়ে নিতে পারো। জিদান কান্না করে দিয়ে বলল, প্লিজ আগাবেন না আমার দিকে, আমি কিন্তু জোরে চিৎকার করব। মেয়েটা বলল, আচ্ছা, রেস্টুরেন্টে তুমি আমাকে নিয়ে কি নামে ডাকছিলে যেন? জিদান চোখ 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে বলল, ওটা আমার মুখ ফসকে বের হয়ে গিয়েছিল। শুনেছিলাম অপ্সরা দেখতে অনেক সুন্দর হয়, তাই আপনাকে দেখে ওই নামটাই মুখে চলে এসেছে। মেয়েটা একটু মুচকে এসে বলল, তবে নামটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, আজ থেকে আমি তোমার কাছে অপ্সরা হয়ে থাকব। জিদান শোয়া থেকে উঠে এক দৌড়ে গিয়ে লোহার তৈরি একটা বাক্স নিয়ে মেয়েটার দিকে তাক করে বলল, এই যেটা লোহা, আমি জানি আপনারা লোহা দেখলে ভয় পান, আমার সাথে থাকবেন মানে কি? আমি অনেক ভীতু, আমার দিকে আরেক পা আসলে আমি কিন্তু এটা দিয়ে আপনার মাথা ফাটিয়ে দেব। অপ্সরা আবার খিলখিল করে হেসে আরেকটু এগিয়ে আসলো। জিদান বলল, আপনি ভয় পাচ্ছেন না কেন? লোহা দেখে আপনার ভয় পাওয়া উচিত যে, নাহলে মুরব্বীদের কথা মিথ্যে হয়ে যাবে। অপ্সরা জিদানের দিকে আরেকটু এগিয়ে এসে বলল, হ্যাঁ আমি ভয় পাচ্ছি তো, অনেক ভয় পাচ্ছি। জিদান বলল, ভয় পাচ্ছেন মানে? আবার এগিয়ে আসছেন? ভালো করে ভয় পান প্লিজ। অপ্সরা একটু ভেবে বলল, আচ্ছা কিভাবে ভয় পেতে হবে তুমি আমাকে শিখিয়ে দাও। জিদান অঙ্গি ভঙ্গি করে বলল, এভাবে হাত উঁচু করে ওরে বাবা, ওরে মা, ওরে ফুপু, ওরে ফুপু বলে চিৎকার করতে হবে। অপ্সরা বলল, ওটা ভয় না, ওভার অ্যাক্টিং হবে। আমি তোমাকে শেখাচ্ছি সত্যিকারের ভয় কাকে বলে। এই বলে অপ্সরা হঠাৎ করে ভয়ানক এক রূপ ধারণ করল। লাল আগুনের মতো চোখ, চেহারা বৃদ্ধ মানুষের মতো কুচানো, মাথায় ছোট ছোট সাপ কিলবিল করছে চুলের জায়গায়। এই রূপে অপ্সরা ভয়ানক জোরে এক চিৎকার দিল। জিদান হা করে চোখ বড় করে হাবলার মতো হেসে দাঁড়িয়ে রইল, কোনো নড়াচড়া করল না। এমনকি এত ভয়ানক রূপ দেখেও জিদান কোনো প্রতিক্রিয়া দেখালো না। যেভাবে আছে ঠিক সেভাবে ঠায় দাঁড়িয়ে রইল। অপ্সরা একটু অবাক হয়ে স্বাভাবিক রূপে ফিরে এসে বলল, কি ব্যাপার, এমন ভয়ানক রূপ দেখে ভীতুটা ভয় পেল না কেন? হঠাৎ করে এমন সাহস হলো কোথা থেকে ওর? জিদান এখন একইভাবে দাঁড়িয়ে আছে হা করে হেসে। অপ্সরা হাততালিতে জিদানের দিকে এগিয়ে আসতে আসতে বলল, বা ভাই বা, তোমার সাহস দেখে আমি মুগ্ধ। তোমাকে যতটা ভীতু ভেবেছিলাম ততটা না। এই বলে অপ্সরা জিদানের কাঁধে হাত রাখতেই টুং করে ঢলে পড়ে গেল জিদান। অপ্সরা হাসতে হাসতে বলল, আচ্ছা তাহলে তুমি পহলি ফুরসত মে অজ্ঞান হয়ে গিয়েছিলে, তাই তো বলি এত ভয়ানক চিৎকারে তোমার প্রতিক্রিয়া নেই কেন?
অপ্সরা হাতের ইশারায় জিদানকে হাওয়ায় ভাসিয়ে নিয়ে খাটে শুয়ে দিল। এরপর জিদানের মাথার কাছে বসে অপলক দৃষ্টিতে তার চেহারার দিকে তাকিয়ে মুচকে এসে বলল, জানো, আমি কখনো মানুষ পছন্দ করতাম না। মানুষকে আমি প্রতিদ্বন্দ্বী মনে করতাম। ভাবতাম আমাদের মাঝে এত এত শক্তি থাকার পরেও আল্লাহ তোমাদেরকে কেন সৃষ্টির সেরা জীব হিসেবে ঘোষণা করল? তোমাদের মাঝে বড় একটা অংশ আল্লাহর সাথে প্রকাশ্যে নাফরমানিতে লিপ্ত। তোমরা প্রতিদিন আল্লাহর হুকুম অমান্য করো, তবু আল্লাহ তোমাদেরকে কেন শ্রেষ্ঠ বলল, আমার কেন নই? কিন্তু সেদিন তোমাকে যখন প্রায় মেরে ফেলেছিলাম, তুমি শেষ নিঃশ্বাস শুনছিলে, তখন নিজের জন্য না ভেবে তোমার মায়ের ছবির দিকে তাকিয়েছিলে। ওই চাহনির মাঝে আমি এমন কিছু দেখেছি যা থেকে বুঝেছি আল্লাহ কেন তোমাদেরকে শ্রেষ্ঠ বানিয়েছে। তোমাদের মতো আমরা কখনো কাউকে অনুভব করতে পারি না। আমাদের অনুভূতির শক্তি তোমাদের চেয়ে অনেক কম। এসব কথার মাঝে দরজায় ঠকঠক শব্দ হলো। অপ্সরা দরজার দিকে তাকিয়ে কিছু একটা ভেবে আস্তে আস্তে করে অদৃশ্য হয়ে গেল। দরজায় দ্বিতীয়বার ঠকঠক শব্দ হতেই দরজা খুলে গেল, মানে দরজা খোলাই ছিল। দেখা গেল মিম এসেছে। জিদানকে খাটে শোয়া দেখে একটা স্বস্তির নিঃশ্বাস নিয়ে চারপাশে তাকিয়ে অবাক হয়ে বলল, এটা কার বাসা? জিদান এত পরিপাটি হলো কবে থেকে? মাই গড, গরুর গোয়ালে থাকা ছেলেটা এখন রুম সাজিয়ে গুছিয়ে রাখছে। আমি তো নিজে চোখে বিশ্বাস করতে পারছি না। ড্যাম। এই বলে মিম জিদানকে ডাক দিল, এই জিদান, এই জিদান, এ সময় ঘুমিয়ে আছিস কেন? ওর বলছি। কিন্তু জিদানের কোনো সাড়া শব্দ নেই। মিম এগিয়ে গিয়ে জিদানের হাতে থাপ্পড় মেরে বলল, জিদান না, ঘুমের ভান ধরে থাকবি না, ওঠ বলছি। কিন্তু জিদানের কোনো রেসপন্স না দেখে এবার মিম একটু চিন্তিত হয়ে পাশে বসে হালকা ধাক্কা দিতে দিতে ডাকতে লাগলো, জিদান, জিদান ভাই উঠ, কি হয়েছে তোর? এই জিদান। তখনই জিদান ভয়ার্ত গলায় চিৎকার করে কান্না করতে করতে বলল, আমাকে ছেড়ে দেন প্লিজ, আমি সারা জীবন আপনার গোলামি খাটবো। আপনি ডাইনে যেতে বলে আমি ডাইনে যাবো, বামে যেতে বলে বাঁয়ে যাবো, তবু আমাকে মাইরেন না প্লিজ, আমাকে মাইরেন না। মিম অবাক হয়ে বলল, কি রে, কি পাগলের প্রলাপ বকতাছস, কি হয়েছে তোর? জিদান চোখ বন্ধ করে কান্না করতে করতে বলল, আমি পাগল, আমি ছাগল, আমি পুরো বংশ পাগল, দয়া করে আমাকে ছেড়ে দেন। এবার মিম ঠাস করে একটা জিদানের গালে বসে দিল, কি বলছিস এগুলো? এবার শুকনা পাতা খেয়েছিস? থাপ্পড় খেয়ে জিদানের হুঁশ ফিরে পেল। সামনে মিমকে বসে থাকতে দেখে চমকে গিয়ে বলল,